আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন 1000 বছরের পুরনো কিতাব, আদি ও আসল আসমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনারা তদবির লেখার যাবতীয় নিয়মকানুন, আমল এবং পদ্ধতি, প্রেম ভালোবাসা, বশীকরণ, বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, বদমেজাজি স্বামীকে বাধ্য করা, ঠিক আছে, বিবাহ হওয়ার তদবির, নিজ স্বামীকে বাধ্য করার তদবির, মহাব্বতের তদবির, আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এরপর এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন জিন ও জাদুর চিকিৎসা, ঠিক আছে, মহাব্বত হওয়ার তদবির, মহাব্বত পয়দা করার তদবির। যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। খুবই ভালো এবং পাওয়ারফুল কিতাব। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।